প্রধানমন্ত্রীকে উদাত্ত আহ্বান জানাবো এবং অনুরোধ করব, তিনি যেরকম উদার মানসিকতা নিয়ে উদার মনের মানুষ হয়ে তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ছয় মাসের জন্য হলেও জেল থেকে মুক্তি দিয়েছে, তাকে সাজা স্থগিত করেছে। সেই ক্ষেত্রে সেই দিক দিয়ে লক্ষ্য রেখে আমি আমার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাই যে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মুক্তি দেওয়া হোক, যেহেতু তিনি দীর্ঘ তিরিশ বছর যাবৎ মানুষের মাঝে দ্বীন ইসলাম প্রচার করেছেন, কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছায় দিয়েছেন, যার হাতে হাত রেখে অসংখ্য হিন্দু মুসলমান হয়েছেন, যার কথা মানুষ শুনলে আজও পর্যন্ত চোখ দিয়ে পানি ছেড়ে দেয় মানুষরা, আজও পর্যন্ত যেই সাঈদীর জন্য কাঁদে, এমন একজন মুফাসসির, বিশ্ব নন্দিত মুফাসসির, যিনি বিশ্বের সাতাশটি দেশ ভ্রমণ করেছেন, বিশ্বের সাতাশটি দেশে মানুষের কাছে কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন, মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়েছেন, হিন্দু মুসলমান হয়েছেন, খ্রিস্টানেরা তার হাতে হাত রেখে বায়াত করে মুসলমান হয়েছেন। তিনি জেলখানায় বন্দী, তার জন্য সারা বিশ্বের মানুষ দোয়া করে, কাঁদে, চোখ দিয়ে পানি ছাড়ে। আমি সেই এমন একজন নন্দিত মুফাসসিরের জন্য প্রধানমন্ত্রীর কাছে অনুনয় করব, অনুরোধ করব, বিনয়ের সহিত আবেদন করব, যেমন একজন নন্দিত মুফাসসিরকে যেরকম বেগম জিয়াকে জেল থেকে মুক্তি দিয়েছেন, অনুরূপ ভাবে আমাদের বিশ্ব নন্দিত মুফাসসির, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকেও মুক্তি দেওয়া হোক। যেরকম আমার বাংলাদেশে হাজারো হাজার আলেমের দাবি, হাজার হাজার মুফতি মুহাদ্দিসদের দাবি, যেমন একজন কোরআনের পাখি আজকে কেন জেলখানায় বন্দী থাকবে, আজকে কেন তিনি জেলখানার মধ্যে পচে মরবে, তার বয়স হয়ে গেছে। আমি তাই অনুরোধ করব যে বয়স বিবেচনা করে একজন বৃদ্ধ মানুষকে আবার কোরআনের মাঠে এসে সে যেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারে, কোরআনের কথা মানুষের কাছে বলতে পারে, এমন উদার মন মানসিকতা নিয়ে প্রধানমন্ত্রী যেভাবে আপনি উদার মন মানসিকতা দেখাইছেন বেগম জিয়ার ব্যাপারে, ঠিক একইভাবে উদার মন মানসিকতা নিয়ে আমরা আপনার কাছে অনুরোধ জানাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তি দিন, তিনি আবার কোরআনের মাঠে আসুক, আবার মানুষের মাঝে কোরআন প্রচার করুক, মানুষেরা তার কথা শুনে বেশি করে আমল করবে, পরকালের জিন্দেগির জন্য তারা কিছু অর্থ সম্পদ তথা আমল নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারে, সেই তৌফিকই আল্লাহ তাআলা দেখ বা সেটাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আশা করতেছি বা অনুরোধ করতেছি। আপনি একটি বারের জন্য হলেও আমাদের প্রাণপ্রিয় ওয়াইজিন, প্রাণপ্রিয় বক্তা, প্রাণপ্রিয় কোরআনের পাখিকে মুক্তি করে দিন, এটা আমরা আশা রাখি, এটা আমাদের কাম্য।